হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ভেবেছি অনেকদিন থেকেই ভাবছিলাম যে আমি একটা tattoo করব। তো আমার বন্ধু tattoo করে, খুব সুন্দর tattoo করে। তো তারই দোকানে যাচ্ছি একটা tattoo করব ভেবে। তোমরা দেখতে থাকো আমি কি ট্যাটুটা করাই। ট্যাটুটা হচ্ছে আমার ছেলের পায়ের, সেটা হচ্ছে ফুট প্রিন্ট tattoo বলে, হয়তো আমার ঠিক জানা নেই, আমি একটা বলছি। তো সকালে আমার বন্ধুকে পাঠিয়েছিলাম সেই ছবিটা, সে এখন কাজ করছে রীতিমতো। সে আমাকে বলছে, ভাই তুই কেমন আছিস, অনেকদিন ধরে দেখা হয়নি, প্রায় সাত বছর আট বছর ধরে দেখা হয়নি। সে অনেকক্ষণ কথাবার্তা বলে নেওয়ার পর আমি একটা জিনিস নোটিস করলাম, একটা গিটার রাখা আছে। তো আমি বন্ধুকে জিজ্ঞেস করলাম, ভাই তুই গিটার বাজাতে পারিস তো, না ফেক রেখেছিস? বলছে ভাই আমি পারি ভাই, মোটামুটি পারি, চলার মতো পারি, পার্ট টাইম আমি করতে থাকি। হ্যাঁ, তো আমার বন্ধুর দোকানটা হচ্ছে রথবাড়ি ফ্রুট মার্কেটের উপরে। তো বন্ধু এখন গান করছে, শোনো।
हसीना से ही मुलाकात हो गई।
বন্ধু আমার অনেকক্ষণই গান গেয়েছে, আমি জাস্ট দশ পনেরো সেকেন্ডের মতো দিয়েছি। তারপরে আমার বকবকানি চালু, তারপরে আবার সে কাজ করতে লাগলো একদম। সে অনেকক্ষণ ধরে কাজ করে যাচ্ছে ভাই, এটার পর একটা, এটার পর একটা। তার মধ্যেই একটা কাস্টমার আসে, সে আমাকে বলছে ভাই তুই কিছুক্ষণ বস ভাই, তুই তো আমার বন্ধু ভাই, এই সেই কথা বলতে বলতে সে আমাকে মিনিমাম চার ঘন্টা বসিয়ে রাখলো। ট্যাটুটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করো, আমার তো খুব পছন্দ হয়েছে, এক নাম্বার। অবশেষে এবার আমার সময় এলো, আমি তো এখন খুব এক্সাইটেড। বন্ধুর সাথে কথা বলতে বলতে মোটামুটি ট্যাটুটা কমপ্লিট হয়ে এসেছে, দেখা যাক পুরোটা কেমন হয়। ও ভাই এত সুন্দর tattoo ভাই, আমার ভাই খুব পছন্দ হয়েছে ভাই, আমার খুব ভালো লেগেছে ভাই ট্যাটুটা, সিরিয়াস মন থেকে বলছি ভাই, আমার খুব পছন্দ হয়েছে, এক নাম্বার, এক নাম্বার ভাই। এইভাবে তুই জীবনে এগিয়ে যা ভাই। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিও।